হাসনাত আবদুল্লাহকে আপনারা সবাই ভোট দিবেন যদি নির্বাচন হয়।
বিশ জানুয়ারি যত নিকটে চলে আসছে, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে।
নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এখন তো সরকারের নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা, এবং সরকারের শেষ সময় কিন্তু নতুন কোনো পদক্ষেপও সরকার নিতে পারে না এবং বিদেশিরাও আগ্রহ দেখায় না। কাজেই সরকারের মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনেই। কিন্তু ঠিক এই সময় এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন?
এইখানে কোনো জোট রোহিঙ্গা সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না।
দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ইতিমধ্যেই হয়তো আপনারা সেটা ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে সেটা অলরেডি আপনারা আন্দাজ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, উপদেষ্টা খলিলুর রহমান তিনি কেন আমেরিকা গেলেন, আসল উদ্দেশ্যটা কি? যেহেতু নির্বাচন অতি নিকটে, এমতো অবস্থায় তিনি আমেরিকা গেলেন কেন? তাকে কি আমেরিকা থেকে তলব করা হয়েছে, নাকি তিনি নিজেই আমেরিকা গিয়েছে বা বাংলাদেশের সরকার প্রধান তাকে আমেরিকা পাঠিয়েছে? দর্শক, এই ব্যাপারটি নিয়ে বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দ্বিতীয়ত, আহ জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে যেইভাবে বিএনপি উজ্জীবিত হয়েছিল, বিএনপি শক্তিশালী হয়ে উঠেছিল, সবাই মনে করেছিল যে বিএনপি তাহলে অবশেষে আবারও নতুন করে তারা ক্ষমতা ফিরে পেল বা তাদের সাহস, তাদের বুকের পাটা ফিরে পেল, এরকম বলতে পারে। কিন্তু অবশেষে জকসু নির্বাচনের পর থেকে বিএনপি আবারও নার্ভাস হয়ে গিয়েছে। দর্শক, তাছাড়াও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু ভিডিও আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে এবং একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, তাহলেই সেগুলো আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এখন তো সরকারের নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা, এবং সরকারের শেষ সময় কিন্তু নতুন কোনো পদক্ষেপও সরকার নিতে পারে না এবং বিদেশিরাও আগ্রহ দেখায় না। কাজেই সরকারের মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনেই। কিন্তু ঠিক এই সময় এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন? আমি তেমন কোনো পত্রিকা কিন্তু খুব একটা খবর এখানে দেখিনি, শুধু মানব জমিনে দেখেছি, হয়তো অন্য পত্রিকা লিখেছে, আমার চোখে পড়েনি। সেই রহস্যময় সফরে তিনি এই মুহূর্তে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে, যেখানে সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ এরকম। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সময় তিনি কেন আমেরিকা গেলেন এবং সেখান থেকে তিনি আবার সংযুক্ত আরব আমিরাত যাবেন, তারপর তিনি বাংলাদেশে আসবেন? এটাই দর্শক রহস্যের জন্ম দেয়। এবং আমরা এও জানি যে বিভিন্ন দেশের যে বোঝাপড়া, এক দেশের সঙ্গে আরেক দেশের গোপন সলা পরামর্শ, গোপন বৈঠক, এগুলো কিন্তু সাধারণত হয় কাতারের রাজধানী দোহাতে, না হলে সংযুক্ত আরবের দুবাইতে অথবা সিঙ্গাপুরে, এই রকম কিছু দেশে অনুষ্ঠিত হয়। কাজেই যখনই খলিলুর রহমান আমেরিকার পরে সংযুক্ত আরব আমিরাত যাবেন বলে জানা যায়, তখনই কিন্তু অনেকের মনে সন্দেহের দানা বাঁধে। এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র তারা এই খলিলুর রহমানের উপর কিন্তু সবসময় তীক্ষ্ণ নজর রাখে, কারণ তাদের মতে খলিলুর রহমান একজন রহস্য মানব, তার রহস্যের শেষ নাই। এবং ডক্টর ইউনূস নিশ্চয়ই তাকে উপযুক্ত মনে করেছেন, এজন্য মার্কিন নাগরিক হওয়া সত্ত্বেও তাকে উড়িয়ে এনে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, যেই পদটা বাংলাদেশে আগে ছিল না, তার জন্য নতুন পদ ক্রিয়েট করা হয়েছে অজিত দোভালের সমান সমান হওয়ার জন্য। অজিত দোভাল হচ্ছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো সেই তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছেন এবং এমন সময় যুক্তরাষ্ট্রে গিয়েছেন যে যখন আর কিছুদিনের ভিতরেই আমরা পাচ্ছি নতুন রাষ্ট্রদূত, নতুন মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন, যিনি কিনা পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। পিটার হাস চলে গিয়েছে প্রায় বছর দুয়েক, কিন্তু পিটার হাস চলে যাওয়ার পরে কিন্তু নতুন কোনো রাষ্ট্রদূত নিয়োগ করা হয়নি, একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দিয়েই কাজকর্ম চালাচ্ছিল। এখন সেই বেন ক্রিস্টেনসেন আসতেছেন, তিনি এসেই রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র দিবেন, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবেন, বিএনপি এবং জামাত সহ প্রধান প্রধান দলগুলোর সঙ্গে বৈঠক করবেন, সুশীল সমাজের সঙ্গে বসবেন, ইত্যাদি ইত্যাদি। ঠিক এই সময় খলিলুর রহমান আমেরিকা সফর করতেছেন এবং এই সফরের যে সূচিটা এবং কার কার সঙ্গে দেখা করবেন এই বিষয়টাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানবজমিন লিখেছে যে শুল্কের পর ভিসা বন্ড। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ কিছু দেশের উপরে ভিসা বন্ড নীতি ঘোষণা করেছে। এবং এই ভিসা বন্ড নীতি হচ্ছে যে যদি কোনো বাংলাদেশি ট্যুরিস্ট পারপাসে মার্কিন যুক্তরাষ্ট্রে যায় তাহলে নির্দিষ্ট তিনটা এয়ারপোর্ট ইউজ করতে হবে, এর বাইরে করা যাবে না, এবং ভিসা বন্ড দিতে হবে পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার বা পনেরো হাজার ডলার, এবং কি পরিমাণ দিবেন সেটা নির্ধারণ করবেন ভিসা কর্মকর্তা, আবার নাও দেওয়া লাগতে পারে। নির্দিষ্ট সময়ের ভিতর যদি ফিরে আসে তাহলে ওই টাকা রিটার্ন ব্যাক করবে আমেরিকান সরকার, আর না আসলে করবে না। এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ আটত্রিশটা দেশের উপর এই ভিসা বন্ড চালু করেছে, কিন্তু সেখানে পাকিস্তান এবং ভারতের নাম নেই। দেখুন, ভারতের কথা বাদ দিলাম, আমার জানা মতে পাকিস্তানের লোকজন বাংলাদেশের চাইতেও বেশি ভিসা সিস্টেম অ্যাবিউজ করে। এই যুক্তরাজ্য প্রচুর পাকিস্তানি, একবার ঢুকতে পারলে আর যায় না, আমেরিকাতেও তাই। সেই পাকিস্তানকে কিন্তু এই ভিসা বন্ডের আওতায় রাখা হয়নি, রাখা হয়েছে বাংলাদেশকে। এখন প্রশ্ন উঠতেই পারে যে অনেকেই বলে যে এই ইউনূস সরকার নাকি মার্কিন সমর্থিত সরকার, তাহলে কেন তিনি ক্ষমতা থাকতে এই বাংলাদেশের উপর ভিসা বন্ড দিল? ইউনূস সরকার জানতো যে আমেরিকা ভিসা বন্ড প্রয়োগ করতে পারে, এই কারণে আমেরিকা যখন চেয়েছে অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠানোর জন্য ইউনূস কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে। আপনারা তো প্রায় দেখতেছিলেন যে ঢাকা বিমানবন্দরে শিকলে হাত পা বাঁধা অবস্থায় তিরিশ জন চল্লিশ জন করে আমেরিকা থেকে অভিবাসী ফেরত এসেছে। এগুলো কিন্তু বাংলাদেশ সরকারের সম্মতিতেই হয়েছে। সরকার চেয়েছে যাতে আমেরিকা বন্ডটা ইস্যু না করে, ভিসা বন্ডটা। কিন্তু এত কিছু করার পরেও এই বাংলাদেশের নাম সেই তালিকায় উঠলই। তাহলে কি করলেন খলিলুর রহমান, যাকে বিদেশ থেকে উড়িয়ে এনে মার্কিন নাগরিককে বানানো হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? সরকার ব্যর্থ। এবং যে শুল্ক নীতি, আপনারা জানেন ইতিমধ্যেই যে ভারতের উপরে পাঁচশো পার্সেন্ট শুল্ক আরোপ করতে পারে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট। সম্প্রতি বাংলাদেশ বিমান চোদ্দটা বোয়িং এর অর্ডার দেওয়ার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু করেছে। কারণ আমেরিকা বলতেছে যে তোমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট শুল্ক দিয়েছি, তোমরা বলেছো পঁচিশটা বোয়িং বিমান কিনবা, এখনো তোমরা কিনতেছো না কেন? এই চাপ দেওয়ার কারণে চোদ্দটা বোয়িং বিমান কেনার তোড়জোড় শুরু হয়েছে। ওদিকে আমেরিকা থেকে বিপুল পরিমাণে গম আমদানি করতেছে, যে গমের দামটা একটু বাজার দরের চাইতে বেশি দামে কিনতে হচ্ছে। তারপরে বাংলাদেশের কথা হচ্ছে যে তবুও কিনবো, কিন্তু শুল্কটা কমিয়ে রাখো। এখন সেই বিশ পার্সেন্ট শুল্ক কিন্তু কমতেছে না। এখন এই শুল্ক সমস্যা কিন্তু শেষ হয়নি, তারপরে আবার মরার উপর খাড়ার ঘা হয়েছে ভিসা বন্ড। তো এই সমস্ত কারণেই ধারণা করা হচ্ছে যে খলিলুর রহমান আমেরিকা সফরে গিয়েছেন।
এটা তো হচ্ছে গিয়ে পত্রিকার খবর, বাট খবরের ভেতরে কিন্তু খবর থাকে যেগুলো পত্রিকায় আসে না। ডক্টর খলিলুর রহমান আমেরিকা গিয়ে দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে। নিশ্চয়ই এই ভিসা বন্ড নিয়ে আলোচনা হবে। দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক assistant secretary S Paul Kapoor, ভারতীয় বংশোদ্ভূত, তার সঙ্গে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওয়াশিংটন সফরে থাকা ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গেও বৈঠক করবেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এখন কথা হচ্ছে যে যেই সার্জিও গোর মার্কিন রাষ্ট্রদূত ভারতের, তার সঙ্গে খলিলুর রহমানের বৈঠক কেন? তার মানে কি খলিলুর রহমান ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার জন্যই এই ভারতে নিযুক্ত মার্কিন দূতের সাহায্য নিচ্ছেন? কিন্তু আবার প্রশ্ন আরেকটা আছে, যেই সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ, সেই সরকারের সঙ্গে সমঝোতা করতে ভারত কি রাজি হবে? হবে না তো। আমার তো মনে হয় যে ভারত টাইম নেবে। কিন্তু এই ভারতে নিযুক্ত মার্কিন বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে এই খলিলুর রহমানের বৈঠকটা কিন্তু একটা বিশেষ আগ্রহের জন্ম দিয়েছে। এবং আমি মনে করি যে এই সফরটা আসলে পত্রিকা যা লিখেছে তার ভিতরেও কিছু বিষয় আছে যেগুলো কখনোই প্রকাশিত হবে না। এবং আমেরিকা সফর শেষ করে ডক্টর খলিলুর রহমান যাবেন সংযুক্ত আরব আমিরাতে। কেন যাবেন সে বিষয়ে আমরা কিছুই জানতে পারিনি, তবে ধারণা করি কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই তিনি যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাত। এবং পত্রিকা লিখেছে শুল্ক নিয়ে আলাপ আলোচনা এবং ভিসা বন্ড, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করার জন্যই খলিলুর রহমান গিয়েছেন আমেরিকাতে। কিন্তু খলিলুর রহমান দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পল কাপুরের সঙ্গে এবং ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে। এরা কেউই কিন্তু মার্কিন শুল্ক ডিপার্টমেন্টের না, এরা কেউই কিন্তু ট্রেজারি ডিপার্টমেন্টের না, এরা কেউই কিন্তু মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের না। তাহলে এদের সঙ্গে কথা বলবেন শুল্ক বিষয়ে? হ্যাঁ, হয়তো ভিসা বন্ড নিয়ে কথা হতে পারে, নাকি তিনি কথা বলবেন নির্বাচন বিষয়ে, নাকি আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না এবং আওয়ামী লীগ বিহীন নির্বাচনে আমেরিকার সাপোর্ট চাওয়ার জন্যই তিনি সেখানে গেলেন, এরকম নানান বিষয় আছে। বিশেষ করে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে খলিলুর রহমানের বৈঠকটি বিশেষ তাৎপর্যপূর্ণ এবং তারপর যাবে দুবাই। সুতরাং খলিলুর রহমানের মতো এই রহস্যময় মানুষের এই রহস্যজনক মার্কিন যুক্তরাষ্ট্র সফর নানা রকম আলোচনার জন্ম সমাজে দিয়েছে।
বিশ জানুয়ারি যত নিকটে চলে আসছে, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে। এই তারিখের পরে আর কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে না, আর নতুন করে মনোনয়নপত্র জমা দেওয়ার তো কোনো সুযোগই নাই। ইতিমধ্যে জানেন আপনারা যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া শেষ করেছে, সাত তারিখ পর্যন্ত মামলা করার একটা ডেট ছিল। এই মামলার নিষ্পত্তি হবে চোদ্দ তারিখে, আর বিশ তারিখের পরে আর কোনো কিছুই তখন পুরাদমে প্রচারণা শুরু হয়ে যাবে। তো এরই ভিতরে বিএনপির এরকম একটি দুঃসংবাদ, অর্থাৎ যখন আর কোনো উপায়ন্তর নাই, ওই আসনে কেউ আর এখন নমিনেশন সাবমিটও করতে পারবে না, কিছুই করতে পারবে না। তো সেরকম অবস্থায় বিএনপি আমাদের কাছে মনে হচ্ছে যে একটি আসন তাদের নির্বাচনের আগেই তাদের পতন ঘটলো। কি হয়েছে ঘটনাটা? ঘটনা হচ্ছে কুমিল্লা চার আসনের দেবিদ্বার আসন, যেটা বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি আপনারা জানেন, সবাই জানেন এটি, এটা নিয়ে কিন্তু বেশ আলোচনাও হয়েছিল ওই সময়ে। মনোনয়নপত্র দাখিলের সময় তিনি তিনি যে ঋণ খেলাপি, প্রিমিয়ার ব্যাংক থেকে তার ঋণ নেওয়া ছিল এম এ এম কোম্পানি লিমিটেডের নামে, বিরাট অঙ্কের একটা ঋণ নেওয়া ছিল। তো ব্যবসায়ীরা, আমাদের দেশের ব্যবসায়ী যেমন এস আলম পালিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, মানে ব্যাংক থেকে ঋণ নিলে পরে তাদের আর এটা ফেরত দিতে হয় না, এটা গরিবের টাকা কারো পকেটে না গেলে সে নাকি বড় লোক হয় না। তো এরাও এই একই ধরনের। আচ্ছা বলুন তো, এই লোক এই যে প্রিমিয়ার ব্যাংক থেকে যে লোন নিয়ে পরিশোধ না করেই সেখানে তার খেলাপি ঋণ, তিনি খেলাপি হয়ে গেছে, এই লোক যদি এমপি হয় এ কি আর কোনোদিন এই টাকা পরিশোধ করবে? অথচ এই টাকাগুলো কার? সব তো জনগণের টাকা। তো দুই তারিখে যখন তিনি তার মনোনয়নপত্র সাবমিট করেন, রিটার্নিং কর্মকর্তা যখন সেটি যাচাই বাছাই করেছিলেন, তখন তিনি বলেন যে আমি একটি মামলা করেছি, মামলাতে হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দিয়েছে যে মঞ্জুরা মঞ্জুরুল আহসানের নামে যে সিআইবিতে যে ঋণ খিলাপি হয় সেটি যেন তিন মাসের জন্য স্থগিত রাখা হয়। তো তিনি ডকুমেন্ট সাবমিট করেন, সাবমিট করলে তখন তার মনোনয়নপত্র ওই রিটার্নিং কর্মকর্তা তিনি অ্যাপ্রুভ করেন, গ্রহণ করেন। অথচ ঠিক এই একই ঘটনা অন্য জায়গায় যখন ঘটে আরেকজনের ক্ষেত্রে, সেখানে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। তাহলে স্পষ্টভাবে দ্বিচারিতা, প্রশাসনের পক্ষপাতিত্ব। এই ঘটনার পরে ওই আসনে এনসিপির যে নেতা হাসনাত আবদুল্লাহ, বাংলাদেশের কালোমানিক, সে এই বিষয়টি সামনে নিয়ে আসে যে না, এটি কোনো মতো অবস্থায় হতে পারবে না, কেন এটি হবে? তখন আর কি করা, হাসনাত আবদুল্লাহর এই দাবির মুখে প্রিমিয়ার ব্যাংক চেম্বার আদালতে এই বিষয়টি স্থগিত চেয়ে, অর্থাৎ এই যে হাইকোর্টের যে রবিউল হাসানের একক বেঞ্চ যে আদেশটি দিলেন যে তিন মাসের ভিতরে মঞ্জুরুল আহসানের নামে যে ঋণ খেলাপি আছে এটি প্রচার করা বা তাকে ঋণ খেলাপির তালিকায় অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকতে হবে। কে দিলেন এই আদেশ? রবিউল হাসানের হাইকোর্ট বিভাগের একক বেঞ্চ। তখন প্রিমিয়ার ব্যাংকের পক্ষ থেকে ব্যারিস্টার বিভূতি তরফদার তিনি চেম্বার আদালতে রেজাউল হকের আদালতে একটি মামলা করলেন ওই এই আদেশের স্থগিত আদেশ চেয়ে। অবশেষে আমি যখন এই ভিডিও করছি আজ আট তারিখ, রেজাউল হকের চেম্বার বেঞ্চ ওই হাইকোর্টের আদেশটাকে স্থগিত করে দেয়। যখনই স্থগিত করে দিল, স্থগিত করার সাথে সাথে তখন কিন্তু এই মঞ্জুরুল আহসান ঋণ খিলাপি হিসেবে পরিগণিত হয়ে গেলেন। এখানে কিন্তু আর কোনো সুযোগ নেই। এবং এটি তিনি পাঁচ সপ্তাহের জন্য এই আদেশটা দিলেন যে অবশ্যই মঞ্জুরুল আহসানকে ঋণ খিলাপিদের তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। তাহলে মঞ্জুরুল আহসান ঋণ খিলাপির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আর বাংলাদেশের যে নির্বাচন বিধি আছে, নির্বাচনের যে নিয়ম, এই নির্বাচনী নিয়মের ভিতরে রয়েছে কোনো ঋণ খিলাপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে এই আদেশের মাধ্যমে মঞ্জুরুল আহসানের নির্বাচনে অংশগ্রহণ করা কিন্তু অনিশ্চিত হয়ে গেল এবং তার প্রার্থিতা অবৈধ হয়ে গেল। এখন অবৈধ যখন হয়ে গেল তখন তো তিনি আর নির্বাচন করতে পারবেন না। তাহলে কি হলো? হাসনাত আবদুল্লাহর জন্য পথ পরিষ্কার হয়ে গেল। যদিও ওই আসনে বিএনপির অন্যান্য স্বতন্ত্র প্রার্থী আছে, কিন্তু তারা তো বিএনপির প্রার্থী না, তারা স্বতন্ত্র প্রার্থী। বিএনপি থেকে দাঁড়ালেও বিএনপির নেতাকর্মী হলেও তিনি তো স্বতন্ত্র প্রার্থী। এখন কিন্তু সে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না, ওখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবেই তাকে ট্রিট করা হবে। বিএনপি যতই তার জনগণকে বলে দিক যে স্বতন্ত্র প্রার্থী সে আমাদের, তাকে ভোট দাও, সাধারণ জনগণ কিন্তু এটি আর মানবে না। কারণ নির্বাচনে অনেক সময় কিন্তু প্রতীক দেখেও মানুষ ভোট দেয়, যারা সাধারণ মানুষ। তো বিএনপি কিন্তু এইটা আর প্রচার করতে পারবে না যে অমক আমাদের প্রার্থী। সুতরাং হাসনাত আবদুল্লাহর জন্য পথটি কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেল এবং ওই আসন থেকে হাসনাত আবদুল্লাহ নির্বাচিত হচ্ছেন, এটি কিন্তু অনেকটা নিশ্চিত করেই বলা যায়, যদি বড় ধরনের ব্যাঘাত না ঘটে। কারণ হাসনাত আবদুল্লাহ শুধু কুমিল্লার দেবিদ্বারের সন্তান নয়, তিনি পুরা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সন্তান। সুতরাং তিনি ওই আসন থেকে মঞ্জুরুল হাসান থাকলেও, আমি দেবিদ্বারে অনেকের সাথে কথা বলেছি, অনেকের পরিচিত লোক থাকার সুবাদে, তাদের কথা যে মঞ্জুরুল হাসান যদি ওখানে দাঁড়িয়ে থাকতেনও তবুও হাসনাত আবদুল্লাহই হতেন। তো যেহেতু তিনি নাই, সেহেতু তার জন্য হাসনাত আবদুল্লাহর জন্য পথটা আরো সুগম হয়ে গেল, আরো সহজ হয়ে গেল। তাহলে কথা কিন্তু পরিষ্কার যে নির্বাচনের আগেই বিএনপির একটি আসন নাই হয়ে গেল, আর জামাত জোটের অর্থাৎ এগারো দলীয় জোটের একটি আসন কিন্তু নিশ্চিত হয়ে গেল বলা চলে। বাকি থাকলো আর একশো পঞ্চাশটি আসন। আশা করা যায় এই একশো পঞ্চাশটি আসনও জামাতের নেতৃত্বাধীন জোট তারা ছিনিয়ে আনবে, এর থেকেও বেশি পাবে অনেক।
ডক্টর ইউনূস সরকারের অবিশ্বাস্য সম্মিলিত সিদ্ধান্তে তারেক জিয়ার আশা ভরসা শেষ হয়ে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। বিএনপির হিসাব নিকাশ নাই। দর্শক, মিসফরচুনস নেভার কামস অ্যালন, বিপদ একা আসে না। যখন তারেক রহমান পরাজিত হবে, ধরা খাবে, এটা যেহেতু তার নিয়তি, অতএব ধরাটা একদিক থেকে কেন খাবে, চারদিক থেকে খাবে। তো এরকমই এখন তারেক রহমান চারদিক থেকে ধরা খাচ্ছে, সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে। একদিকে জকসুতে তারেক রহমান নিজের I have a plan মারা, আরেকদিকে তার স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা গুলিবিদ্ধ হয়, আর তার ডান হাত সালাউদ্দিন বলেন যেটা বিচ্ছিন্ন ঘটনা। মজা না? ধরা খেলে এরকমই খেতে হয়। নিজ দলের নেতা খুন হয়, কিচ্ছু বলতে পারে না, মেনে নিতে হয় যে বিচারও চাই না। বুঝতে পারছেন ধরা খাওয়া কত প্রকার কি কি? এরকম সামনে আরো কত বিপদ তারেক রহমানের দেখবেন, একদম রাজনীতি সব এলোমেলো হয়ে যাবে। আবার তারেক রহমানের যে এক্সট্রা সিকিউরিটি, এগুলোর বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে, যে তার প্রতি যে প্রশাসনের পক্ষপাত, এগুলো চলবে না, পুরো জনতা জেগে উঠেছে, জনগণ সোচ্চার। It's very significant point. দর্শক, এই জায়গায় তারেক দেশে এসেছেন বেসিক্যালি দিল্লির গ্রিন সিগন্যাল নিয়ে। দিল্লি বলেছে যে তুমি যাও, আমরা দেখবো, ক্ষমতা এনে দেবো, সিকিউরিটি দেবো। কিন্তু মজার বিষয় হচ্ছে যে ভারত তারেক রহমানকে ক্ষমতা এনে দেড় বছরের মধ্যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটিয়ে আবার আওয়ামী লীগকে এনে দিবে। এটা হচ্ছে বিএনপির হিসাব নিকাশ, মানে ভারতের হিসাব নিকাশ। সেটা বুঝে না, এরা তো ভেবেছিল যে রে বাবা আমরা সারা জীবন ভারতের পা চেটে হুজুরদেরকে দূরে সরিয়ে রেখে, এই যে দুই হাজার তেরো সাল থেকে তো হুজুরদের দেখতে পারি না, ভারত কি মনে করবে কি মনে করবে, এই যে জামাতের সাথে মিশতে যায় না, জামাত যুগপথে নাই, ইফতার পার্টিতে দাওয়াত দেয় না, জামাত দাওয়াত দিলেও যায় না, কেন? যে ভারত রাগ হবে। তো ভারতের মন জয় করতে এত চেষ্টা করেও কিচ্ছু পারলো না, আর এখন ভারত তারেক রহমান ক্ষমতায় এনে দিতে চায়। বিএনপি তো খুশিতে খুশি। আরে ভাই, আপনাদেরকে ক্ষমতায় এনে দেড় বছরের মধ্যে গণঅভ্যুত্থান ঘটিয়ে তারপরে আপনাদেরকে চিরতরে একদম বঙ্গোপসাগরে ফেলে সলিল সমাধি করতে চাই, এটা কি আপনারা জানেন? বঙ্গোপসাগর কেন বললাম? আওয়ামী লীগের জন্য বর্ডার খুলে দিয়েছে ভারত, কিন্তু বিএনপির জন্য কিছুতেই বর্ডার খুলে দিবে না, একদম পুশব্যাক করবে, লাথি দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দিবে। অতএব বিএনপি দৌড় হবে দক্ষিণমুখী, যেদিকে বঙ্গোপসাগর। তো দর্শক, এই জায়গায় ইউনূস সরকার ভারতকে এমনভাবে চেপে ধরছে, এমন নাকানি চুবানি দিচ্ছে, তা ভারত তার মেকানিজম ব্যবহার করে যে বিএনপিকে ক্ষমতায় আনবে এই জায়গায় তো সংকুচিত হয়ে যাচ্ছে। আমি আরেকটা আলোচনায় এটা স্পষ্ট করেছি, দীর্ঘ আলোচনায় বুঝিয়েছি যে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত কি মেকানিজম করছে, তাদের মেকানিজম করার সক্ষমতাটা কোথায়, কিভাবে ভারত বাংলাদেশের নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে, হ্যাঁ করতে পারে কিভাবে, সেটা আমি আলোচনা করেছি, এখন করবো না, শুনবেন সব দর্শক। তো এখানে ভারত ভারতকেই তো নাই করে দিচ্ছে ইউনূস সরকার, তা সেখানে তারেক রহমানের জন্য ভারতের কিছু করাটা কঠিন হয়ে যাচ্ছে। আপনি ভারতের দালাল, ভারতেই নাই, দালালি করে সফল হওয়া যায় কোন ক্ষেত্রে? যেমন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার, সারা পৃথিবীর সাথে সুসম্পর্ক, যে যুক্তরাষ্ট্রের অনেক পাওয়ার আছে বাংলাদেশের উপর, সেই সময় যদি আপনি যুক্তরাষ্ট্রের দালাল হন, আমেরিকার দালাল হন, আপনার লাভ আছে। কিন্তু আপনি যদি এখন ভেনেজুয়েলার দালাল হন, লাভ আছে কোনো? চায়নার লাভ আছে? নাই। ইসরায়েলের অনেক টাকা পয়সা আছে, সম্পর্ক থাকুক না থাকুক, টাকা পয়সা প্রযুক্তি অনেক কিছু দিতে পারে, তার দালাল হলে আপনার লাভ আছে। কিন্তু আপনি যদি হন্ডুরাসের দালাল হন, লাভ আছে কোনো? নাই। কেনিয়ার দালাল হলে লাভ আছে? নেই। তারা দালাল রাখতেই পারে না। এখন বাংলাদেশে ভারতের অস্তিত্বই নাই হয়ে যাচ্ছে, সেখানে তারেক রহমান ভারতের দালালি করে কোনো লাভ আছে? নাই। ইউনূস সরকার যেভাবে ঘাটতারামি করছে ভারতের সাথে, তারেক রহমান খুব কষ্ট পাচ্ছেন, আমরা জানি। এতে তারেক রহমানের যে ভরসা দিল্লি, দিল্লির সাথে সবকিছু স্বাভাবিক হবে, জিতিয়ে দিবে, এটা তো একদম নাই হয়ে যাচ্ছে। কি ভারতের কোনো ভেন্যুতে খেলবে না বাংলাদেশ, রেজওয়ান হাসান। আইসিসি বলুক আর যা বলুক, ভারতের কোনো ভেন্যুতে খেলবে না, প্রয়োজনে বিশ্বকাপ বর্জন করবে। আপনি এটা অবিশ্বাস্য কেন বলেছি? বাংলাদেশ বিশ্বকাপ বর্জন করবে, এটা ইমাজিন করেছে বাংলাদেশ? না, ভারতের নোংরামির জবাবে এটা করতে হয়েছে। ভারতও বুঝতে পারেনি, ভারতও এখন মানে আশ্চর্য যে এটা কোন বাংলাদেশ, আমরা মোস্তাফিজকে বাদ দিয়ে দিয়েছি, আর কত কিছু তো অতীতে করেছি, এই জন্য ভারত, এই জন্য বাংলাদেশ বিশ্বকাপই খেলবে না, এত কঠোর। ভারত মনে হয় এটা বুঝে নাই, বুঝলে এত বাড়াবাড়ি করতো না। এখন ভারত কঠিন বেকায়দায় পড়েছে মোস্তাফিজ ইস্যুতে। বাংলাদেশ যদি না খেলে আইসিসির বাপেরও শক্তি নেই বাংলাদেশকে দিয়ে খেলানো। তো দর্শক, এবং ভারত ক্রিকেট ইতিহাসে কালো অধ্যায়ে প্রবেশ করবে যদি বাংলাদেশ ভারতের বিশ্বকাপ খেলতে না যায়। অতএব ভারতকে কঠিন শিক্ষা দিচ্ছে ইউনূস সরকার। তা সেই জায়গায় তারেক রহমানের উপকারটা করবে কিভাবে? ভারত নিজেরাই তো এখন দৌড়দৌড়ির উপর আছে। তো দর্শক, ভারতের কোনো ভেন্যুতে খেলবে না বাংলাদেশ, রেজওয়ান হাসান। তার নির্বাচনের আগে ভারতের সাথে সম্পর্কের এই উত্তেজনা, এটা নিঃসন্দেহে তারেক রহমানের যে আশা ভরসা সেগুলো এলোমেলো হয়ে যাবে, কারণ ভারত এখানে কিছু করতেই পারছে না। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দল ভারতের কোনো ভেন্যুতে খেলবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক ও তথ্য উপদেষ্টা সৈয়দ রেজওয়ান হাসান। সাংবাদিকদের সঙ্গে আলাপ করলে তিনি কথা বলেন। দেখেন, এটা ক্রীড়া উপদেষ্টা বলতে পারে, আবার আইন আইন উপদেষ্টা নিজে ক্রীড়া উপদেষ্টা, কিংবা পররাষ্ট্র উপদেষ্টারও কনসার্ন তিনি বলতে পারেন, আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বললেও বলতে পারেন, কিন্তু পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান বলছেন। এর মানে কি পুরো ইউনূস সরকারের সম্মিলিত সিদ্ধান্ত। এবং পররাষ্ট্র উপদেষ্টা অতীতে মিনমিন করতেন, কিন্তু এবার কোনো মিনমিন নেই। এবার পররাষ্ট্র উপদেষ্টা কঠোর যে না, কোনো কোনো সুযোগ নেই। ভারতের ভেন্যুতে খেলতে যাওয়া নিয়ে চলমান টানাপোড়েনের মধ্যে এটি সরকারের পক্ষ থেকে আসা সর্বশেষ বক্তব্য। এর মানে ভারতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না, ভারতের সাথে কার্যত কূটনৈতিক সম্পর্ক নেই, অনেকটা এরকমই তো হয়ে গেল। তো সেখানে তারেক রহমানের কি এমন করবে? সম্পর্ক মাখামাখি থাকলে তো করতে পারতো। যেমন হাসিনাকে এতটা দুই হাজার চোদ্দ সালে মাখামাখি সম্পর্ক ছিল বাংলাদেশ সরকারের সাথে, সুজাতা সিং এসে জোর করে জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়ে দিয়েছে।
এখন সম্পর্কই নাই, ভিসাই পায় না, তারেক রহমানের জন্য আহামরি কি করবে? এবং প্রশাসনে ভারতের দালাল যারা আছে তারা হতাশ হয়ে যাবে যে ভারত তো এখন চাপে পড়েছে, বাংলাদেশ ভারতের সাথে সম্পর্কই নাই, এখন আমি ভারতের দালালি করে কি আর করবো? এটা তারেক রহমানের জন্য একটা বড় ধাক্কা। আহ দর্শক, শুধু এখানেই নয়, এই পরিবেশ উপদেষ্টা তো বলছেন, খবর আরেকটা আছে, ভারতীয় পর্যটক ভিসা দেওয়া সীমিত করলো বাংলাদেশ। তার মানে ভারতীয়দের ভিসা দেওয়া কার্যত বন্ধ করে দিয়েছে। এর আগে ভিসা সেন্টার বন্ধ করেছে, বাংলাদেশে ঘুরতে আসলে বেশি ভিসা দিবে না, বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, একজন ক্রিকেটারকে যদি নিরাপত্তা দিতে না পারে ভারত, তবে একটি ক্রিকেট দল বা তার বাংলাদেশ থেকে যাওয়া দর্শকদের নিরাপত্তা নিয়ে আমরা কিভাবে নিশ্চিত হব? ব্যবস্থা নিরপেক্ষ ভেন্যুতে খেলবে বাংলাদেশ। হিসাব ক্লিয়ার।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।